নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। ইউনিয়ন ব্যাংকের একটি গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব আপনাদেরকে। আপনাদেরকে জানাবো যে আপনারা যদি ইউনিয়ন ব্যাংকে ফিক্সড ডিপোজিট করতে চান তাহলে আপনারা কিন্তু এখানে কিন্তু ভালো সুদ পাবেন, অর্থাৎ আপনি এখানে 8% পর্যন্ত সুদ পেয়ে যাবেন। এবং ব্যাংকের তরফ থেকে জানা যাচ্ছে যে আপনি 399 দিনের জন্য যদি ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টে টাকা জমা রাখেন তাহলে 8% পর্যন্ত সুদ আপনি পেয়ে যাবেন। বর্তমান সময়ে বিভিন্ন ব্যাংক তাদের গ্রাহকদের বিভিন্ন মেয়াদের দুর্দান্ত সুদ সহ ফিক্সড ডিপোজিটের একটি অফার করছে, কারণ বর্তমান সময়ে অধিকাংশ মানুষ তাদের উপার্জিত অর্থ ফিক্সড ডিপোজিটের মাধ্যমে ভবিষ্যতের কথা মাথায় রেখে সঞ্চয় করতে বেশি পছন্দ করেন। ফিক্সড ডিপোজিট সম্পূর্ণ নিরাপদ এবং ঝুঁকিবিহীন একটি প্রকল্প, যেখানে দেশের জনপ্রিয় সরকারি ব্যাংকগুলোর মধ্যে অন্যতম যে সমস্ত ব্যাংক রয়েছে, এরকম বহু ব্যাংক আছে এবং তারই মধ্যে একটি গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় ব্যাংক হলো ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া। এই ব্যাংকে আপনি যদি 399 দিনের একটি মেয়াদের ফিক্সড ডিপোজিট করেন তাহলে আপনি 8% পর্যন্ত সুদ পেয়ে যাবেন। এবং আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব ইউনিয়ন ব্যাংকের দুর্দান্ত ফিক্সড ডিপোজিট সম্পর্কে। এবং আপনি যদি ইউনিয়ন ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন তাহলে আপনার জন্য দুর্দান্ত অফার দিচ্ছে ফিক্সড ডিপোজিটের অ্যাকাউন্টে যদি আপনি টাকা রাখেন এবং সেটি যদি 399 দিন মেয়াদের হয়ে থাকে তাহলে আপনি এখানে 7.25% থেকে শুরু করে 8% পর্যন্ত সুদ কিন্তু পেয়ে যাবেন। এখানে জানানো হয়েছে যে সাধারণ যে সমস্ত নাগরিকরা রয়েছেন, অর্থাৎ যাদের বয়স এখন 18 থেকে 60 বছরের মধ্যে, তারা ইউনিয়ন ব্যাংকের এই ফিক্সড ডিপোজিটে 399 দিন মেয়াদের জন্য যদি টাকা রাখেন তাহলে 7.25% হারে আপনি সুদ পেয়ে যাবেন। এবং সিনিয়র সিটিজেন যে সমস্ত মানুষ রয়েছেন, অর্থাৎ যাদের বয়স এখন 60 থেকে 80 বছরের মধ্যে, তারা পাবেন 399 দিনের যে মেয়াদের ফিক্সড ডিপোজিট সেখানে 7.50% অর্থাৎ 7.5%। এবং সুপার সিনিয়র সিটিজেন যারা আছেন, অর্থাৎ 80 বছর তার থেকে বেশি বয়স যাদের, তারা ইউনিয়ন ব্যাংকের এই 399 দিন মেয়াদের ফিক্সড ডিপোজিটে টাকা রাখলে আপনারা 8% পর্যন্ত সুদের হার পেয়ে যাবেন। এবং পাশাপাশি আপনি যদি 1 লক্ষ টাকা এখানে আপনি রেখে দেন ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টে, তাহলে আপনি এখানে মোট যেটা পাবেন তা হলো যে সাধারণ নাগরিকদের জন্য, অর্থাৎ যাদের বয়স এখন 18 থেকে 60, তারা 1 লক্ষ টাকার ফিক্সড ডিপোজিট করলে ঠিক 399 দিন মেয়াদের জন্য তাহলে আপনারা মোট রিটার্ন পাবেন যেটা বলা যেতে পারে যে প্রায় 1,08,100 টাকা। এবং সিনিয়র সিটিজেন যারা রয়েছেন, অর্থাৎ যাদের বয়স এখন 60 থেকে 80 বছরের মধ্যে, ইউনিয়ন ব্যাংকে আপনি যদি 399 দিন মেয়াদের ফিক্সড ডিপোজিটে 1 লক্ষ টাকা টাকাটা রিটার্ন দেখেন তাহলে 1,08,400 টাকা পেয়ে যাবেন। ঠিক একইভাবে যে সমস্ত সুপার সিনিয়র সিটিজেন রয়েছেন, যারা 80 বছরের বেশি যাদের বয়স, তারা এখানে 399 দিন মেয়াদের ফিক্সড ডিপোজিটে 1 লক্ষ টাকা রাখলে তারা রিটার্ন পাবেন মোট 1,09,000 টাকা।
তো বন্ধু, এই যে ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়ার থেকে যে 399 দিন মেয়াদের যে ফিক্সড ডিপোজিট রয়েছে, এখন বর্তমানে তারা 8% পর্যন্ত সুদ দিচ্ছে, সেটা সুপার সিনিয়র যে সিটিজেন রয়েছে তাদের জন্য, এবং যে সমস্ত সাধারণ নাগরিক রয়েছেন তাদের জন্য 7.25% হারে সুদ দিচ্ছে। এবং আপনি যদি ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়ার গ্রাহক হয়ে থাকেন এবং আপনি যদি এই ব্যাংকে ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট করতে চান, তাহলে ব্যাংকের যে ব্রাঞ্চ রয়েছে সেখানে গিয়ে আপনার নিকটবর্তী যে ব্রাঞ্চ রয়েছে সেখানে কথা বলতে পারেন এই ফিক্সড ডিপোজিট সম্বন্ধে, এবং আপনি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে এখানে অবশ্যই টাকা জমা রাখতে পারেন। তো বন্ধু, এই ছিল আপডেট। আসছি পরের আপডেট নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.